আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষ ভাইদের একটি প্রশ্ন ছিল, তারা বলেন যে আমার মনে প্রচন্ড ইচ্ছা আছে কিন্তু আমার পেনিসটা শক্ত বা সুদৃঢ় হয় না, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি ইডি বা ইরেকটাইল ডিসফাংশন, বা বাংলায় বলা হয় উত্থানজনিত সমস্যা বা ধ্বজভঙ্গ। এই রোগটা হওয়ার কারণ কি এবং এই রোগের সমাধান কি? তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব কি কি কারণে একজন পুরুষের ইরেকটাইল ডিসফাংশন সমস্যা দেখা দেয় এবং এটা থেকে মুক্তি পাওয়ার জন্য একটি কম্বিনেশন হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, যেটা আপনি নিজেই তৈরি করবেন, নিজেই মিলিয়ে নেবেন এবং নির্দিষ্ট মেয়াদে নির্দিষ্ট পরিমাণে খাওয়ার মাধ্যমে এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। তো একজন পুরুষের যে কারণে ইরেকটাইল ডিসফাংশন হয় তার মধ্যে প্রথম নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে অত্যাধিক পরিমাণে ধাতু ক্ষয়। অবিবাহিত যারা আছেন তারা দেখা যাচ্ছে দিনে একের অধিকবার হস্তমৈথুন বা মাস্টারবেশন করেন। আবার অনেকে আছে হস্তমৈথুন বা মাস্টারবেশন এটা করতেছেন না, কিন্তু বিভিন্ন পর্ন ভিডিও বা সেক্স ভিডিও দেখতেছেন, বিভিন্ন প্রকার চটি গল্প বইগুলো পড়তেছেন। এগুলো পড়ার মাধ্যমে, ভিডিওগুলো দেখার মাধ্যমে মস্তিষ্কের মধ্যে একটা ক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে এবং আপনি যখন রাতে ঘুমাতে যাওয়ার আগে বিষয়গুলো দেখতেছেন বা দিনের বেলাতে দেখতেছেন, রাতে ঘুমাতে যাওয়ার পরে কিন্তু ওরা একটা প্রতিফলন করতেছে এবং তার মাধ্যমে দেখা যাচ্ছে যে আপনি হয়তো অপরিচিত কারোর সাথে বা আপনার পরিচিত কারোর সাথে হয়তো সেক্স করতেছেন বা এরকম কিছু একটা করতেছেন, এর মধ্যে দেখা যাচ্ছে যে আপনার বীর্যপাত ঘটে গেছে, অর্থাৎ যেটাকে আমরা নাইট ফল বা স্বপ্নদোষ বলে থাকি। আবার বিবাহিত পুরুষ যারা আছেন তারাও দেখা যাচ্ছে যে স্ত্রীকে কাছে পেয়ে অতিরিক্ত পরিমাণে, অত্যধিক পরিমাণে আপনারা সহবাস করেন বা যৌন সম্পর্ক করেন। এই যে অতিরিক্ত সহবাস করতেছেন, দিনের মধ্যে একের অধিকবার সহবাস করতেছেন, এর কারণে আপনার শরীর থেকে অতিরিক্ত ধাতু বেরিয়ে যাচ্ছে এবং এর কারণে আপনার শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে এবং সে কারণে দেখা যাচ্ছে পরবর্তীতে মনে ইচ্ছা আছে কিন্তু পেনিস সুদৃঢ় হচ্ছে না, মানে শরীরে যে পরিমাণ ধাতু থাকার দরকার ছিল সেটা নিয়েই, যার কারণে পেনিসটা সুদৃঢ় হয় না বা শক্ত হয় না। দ্বিতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে যদি আপনি কোনো অতিরিক্ত পরিমাণে ভিটামিন বা পুষ্টি, মিনারেল এগুলো ঘাটতি থাকে আপনার শরীরে, অর্থাৎ আপনি যে পরিমাণ সহবাস করতেছেন, যে পরিমাণ খাবারের প্রয়োজন সেটা আপনি খেতে পারছেন না, বা আপনার যে কাজটা করতেছেন যে কাজের পরে যে খাবারটা খাওয়ার দরকার ছিল সেটা খেতে পারতেছেন না, অর্থাৎ শরীরে যদি ভিটামিন বা পুষ্টি ঘাটতি থাকে সে কারণেও এই সমস্যাগুলো হয়ে থাকে। তৃতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে অত্যাধিক পরিশ্রম করা। অর্থাৎ আমরা বলি স্বাভাবিকভাবে একটা মানুষ সুস্থ স্বাভাবিকভাবে চলার জন্য তাদের কাজ করার প্রয়োজন আছে এবং সেই কাজটা যেন আট ঘন্টা থেকে সর্বোচ্চ বারো ঘন্টার মধ্যে হয়, কিন্তু অনেকে দেখা যায় এর থেকেও বেশি পরিমাণে সময় নিয়ে তাদের কাজ করতে হয়, সেটা দৈহিক পরিশ্রমের কাজ হোক আর অফিসিয়াল বসে থাকা কাজ হোক, কাজ তো কাজই। তো এই কাজ যদি আপনার দীর্ঘ সময় নিয়ে করতে হয় অত্যাধিক কাজের কারণে আপনার তখন ইরেকটাইল ডিসফাংশন সমস্যা দেখা দিবে। চার নম্বর যে কাজটা কারণ থাকে সেটা হচ্ছে রোগে আক্রান্ত হওয়া, যেমন হতে পারে আপনার ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন, হার্টের সমস্যা থাকতে পারে, কিডনি জটিলতা থাকতে পারে, পাকস্থলী হজমজনিত গোলযোগ থাকতে পারে। অর্থাৎ শরীরে যদি অন্য কোনো রোগ থাকে সেই রোগের কারণে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন সমস্যাটা আমাদের দেখা দিয়ে থাকে।
পাঁচ নম্বর যে কারণ হয় সেটা হচ্ছে নেশা জাতীয় দ্রব্যের প্রতি আসক্তি বা মাদকাসক্তি। যদি কেউ অতিরিক্ত পরিমাণে মদ, গাঁজা, ইয়াবা বা এই জাতীয় নেশাদ্রব্য পান করেন তাহলে দেখা যাচ্ছে তাদেরও ইরেকটাইল ডিসফাংশন সমস্যা দেখা দিবে। ছয় নম্বর কারণ হচ্ছে নার্ভের সমস্যা। যদি আপনার নিয়মিত ঘুম না হয়, পর্যাপ্ত পরিমাণে আপনি ঘুমাতে না পারেন, তাহলে দেখা যাবে আপনার নার্ভের বিভিন্ন সমস্যা দেখা দিবে এবং সেই সমস্যা থেকেও কিন্তু আপনার যৌন দুর্বলতা বা যৌন সমস্যাটা দেখা দিবে। সাত নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে যদি আপনার পুরুষের শরীরে যে হরমোনটা থাকার কারণে আমাদের যৌন শক্তি বৃদ্ধি পায় সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন লেভেল। এই টেস্টোস্টেরন হরমোন লেভেলটা যদি কমে যায়, যতটুকু থাকার দরকার তার থেকে যদি কম থাকে, তাহলে কিন্তু আপনার এই ইরেকটাইল ডিসফাংশন সমস্যাটা দেখা দিবে। এবার আসি এই সমস্যাগুলো দূর করার জন্য আমাদের করণীয় কি। প্রথমত বিষয়টা খেয়াল করতে হবে, আমি যে সাতটা পয়েন্ট বলছি এর মধ্যে কোন কোন সমস্যাটা আপনার মধ্যে আছে বা কোন কোন কারণে আপনারটা ঘটতেছে বলে আপনার মনে হচ্ছে, ভিডিওটা দেখার মাধ্যমে সেই জায়গা থেকে আপনি কাজ করবেন যে উন্নতি করার জন্য। যদি পুষ্টি ভিটামিনের ঘাটতি থাকে খাবারটা বাড়িয়ে দিতে হবে, ঘুমের অভাব থাকলে ঘুমাতে হবে, যদি দেখা যায় অতিরিক্ত পরিশ্রম করেন সেটা কমাতে হবে। মানে এই কাজগুলোতে আপনারটা নিয়মতান্ত্রিক রুটিন মাফিক পর্যায়ে নিয়ে আসতে হবে। এর পাশাপাশি আজকে আপনাদের চারটি হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো। এটা আপনি মিশিয়ে একবারে একটা বোতলে নেবেন এবং এটা নিয়মিত পর্যায়ে খেলে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। তো এর জন্য আপনাদের প্রথম নম্বর যে মেডিসিনটা প্রয়োজন সেটা হচ্ছে অশ্বগন্ধা মাদার। এই অশ্বগন্ধা মাদার টিংচার এটা আপনি বিশ এম এল এর ছোট একটা ডোরপার খেলবেন এবং অবশ্যই এটা সিলপ্যাক কিনে নেওয়ার চেষ্টা করবেন। অশ্বগন্ধা আমাদের স্নায়বিক এবং শারীরিক যে দুর্বলতাগুলো আছে এটা দূর করে এবং যৌন ক্ষমতা যে হ্রাসজনিত সমস্যা বা যৌন দুর্বলতা এই সমস্যাটাকে দূর করে থাকে। এজন্য আমরা প্রথমে নেব অশ্বগন্ধা মাদার বিশ এম এল এবং এটা সিলপ্যাক আমরা কিনে নেব। দ্বিতীয় নম্বরে আমরা এর সাথে অ্যাড করব অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার এবং এটাও কিন্তু আমরা একটা সিলপ্যাক কিনে নেবো। এবং আমরা অনেকেই জানি, হয়তো জানি না যে এই অ্যাভেনা স্যাটাইভা যে মাদার টিংচার এটি আমাদের স্নায়বিক দুর্বলতার উপর কাজ করে এবং আমাদের যৌন শক্তিটাকে বৃদ্ধি করে, মেন্টাল যে ডিপ্রেশন আছে এটাকে দূর করে। তৃতীয় নম্বরে আমরা সাথে যেটা অ্যাড করবো সেটা হচ্ছে স্যালিক্স নায়াগ্রা মাদার টিংচার। আর এই স্যালিক্স নায়াগ্রা মাদার টিংচারটা কিন্তু আমরা বিশ এম এল নিব এবং অবশ্যই আমরা সিলপ্যাক কিনে নেবো। এবং এটা কিন্তু আমাদের মনে যে অতিরিক্ত স্ট্রেস বা চাপ এটা কিন্তু কমাতে কাজ করে থাকে এই স্যালিক্স নায়াগ্রা মাদার টিংচার। চার নম্বর আমরা যেটা অ্যাড করবো সেটা হচ্ছে শিমুল মাদার টিংচার এবং এই শিমুল আমাদের যৌন দুর্বলতা দূর করতে কাজ করে, আমাদের স্নায়বিক দুর্বলতা দূর করে এবং আমাদের ইরেকটাইল ডিসফাংশন সমস্যার উপর কিন্তু সরাসরি কাজ করে থাকে। এখন এই যে চার প্রকার মেডিসিন আমরা নিলাম, ashwagandha mother tincture, Avena sativa না অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার এবং এর সাথে আমরা অ্যাড করেছি স্যালিক্স নায়াগ্রা মাদার টিংচার এবং শিমুল মাদার টিংচার। টোটাল চারটা মাদার টিংচার মিলে বিশ এম এল করে হলে আশি এম এল হবে।
আমরা কি করব, একটা একশো এম এল কাচের বোতল নিব এবং এই বোতলে টোটাল চারটা উপাদানকে আমরা মিশাবো, মিশিয়ে ভালো করে ঝাঁকি দেবো, ভালো করে ঝাঁকি দেবো, ঝেঁকে আমরা মিলিয়ে নেব। এবার আমাদের নিয়ম হচ্ছে আমরা কখন খাবো। খাওয়ার নিয়মটা হচ্ছে আপনি প্রতিদিন সকালে এবং রাতে আপনি ভাত খাওয়ার বা ভারী খাবার খাওয়ার কমপক্ষে আধা ঘন্টা আগে খাবেন এবং অবশ্যই আধা কাপ পানির মধ্যে চল্লিশ ফোঁটা, আধা কাপ পানির মধ্যে চল্লিশ ফোঁটা এই মেডিসিন দিবেন, দিয়ে আপনি এটা সকালে খাবেন এবং রাতে খাবেন। আর যদি কেউ খাওয়ার আগে খেতে ভুলে যান বা মনে না থাকে, সেক্ষেত্রে অবশ্যই খাওয়ার কমপক্ষে আধা ঘন্টা পরে খাবেন। তবে সবচেয়ে ভালো হবে যদি খাবার আধা ঘন্টা আগে খেতে পারেন, অর্থাৎ খালি পেটে খেতে পারেন। এভাবে যদি কোনো পুরুষ একটানা দুই থেকে তিন মাস নিয়মিত এই মেডিসিন খেতে পারে এবং এর পাশাপাশি যদি সে নিয়মিত তার কোথায় সমস্যা হচ্ছে সেই সমস্যা বা ত্রুটি খুঁজে বের করতে পারে, সেই জায়গাটা উন্নতি করতে পারে, তাহলে ইনশাল্লাহ তার যে ইরেকটাইল ডিসফাংশন সমস্যা আছে এটা থেকে সে মুক্তি পেতে পারবে খুব সুন্দরভাবে, খুব সহজে কিন্তু সে আগের অবস্থায় ফিরে আসতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।